আমি যদি সব মিলাই বলি প্রায় এক থেকে দেড় লক্ষ লোক যারা আনসারের সাথে বিভিন্নভাবে জড়িত। তার মধ্যে বড় একটা অংশ হচ্ছে আমার এই সাধারণ আনসার, যারা বিভিন্ন গার্ড কেপিআইতে কর্মরত। একটা বাহিনী, আনসার বাহিনীকে আমরা যেভাবে দেখি আজকে, এই বাহিনীটা মূলত দাঁড়িয়ে আছে সাধারণ আনসারের উপর। সাধারণ আনসারের জন্যই কিন্তু আজকে আমি আবার গাড়িটা চড়তে পারি, সাধারণ আনসারের জন্যই কিন্তু আমি আজকে জেলা কোর কমিটির সদস্য। আপনি দেখেন সর্বশেষ দেখি এই যে আমরা যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা শুরু হলো, এখানে যারা মারা গিয়েছেন যেসব ছাত্র ভাইরা, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এখানে যারা মারা গিয়েছেন ওই বিভিন্ন সরকারি যে স্থাপনা কেউ ছিল না। আমি দেখলাম এক্সিএন মহোদয় নাই, আমি দেখলাম এসিল্যান্ড অফিসে কেউ নাই, আমি দেখলাম ইউনো অফিসে কেউ নাই, কিন্তু আমার আনসার ভাইরা কিন্তু ছিল। তো আমি যদি বলি যে এটা জাতীয়করণ করা হোক, এটা খুব কম দাবি আমি মনে করি। আনসার যে পরিমাণে যে পরিমাণে কষ্ট করে চব্বিশ ঘন্টা ইউনিফর্ম পরে, এটা আসলে অকল্পনীয়। এবং আমি এটা বলি যে আমরা যা করি এটা আসলে কেউ করে না। তো আমি মনে করি আমরা এখন বৈষম্যমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখি না, আমরা তো এতদিন কথা বলতে পারি নাই, পেরেছি? যে বৈষম্যমুক্ত বাংলাদেশের আমরা স্বপ্ন দেখছি এখন, আমি মনে করি এই বৈষম্যমুক্ত বাংলাদেশ এখন সম্ভব। আমাদের ইন্টারিম গভর্নমেন্টের যে উনি যিনি আছেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূস স্যার, আপনারা জানেন উনি গ্রামীণ ব্যাংক থেকে যাত্রা শুরু করেছিলেন, উনি নোবেল পুরস্কার পেয়েছেন। তার মানে মাটি এবং মানুষের সাথে তার কিন্তু একেবারেই ওতপ্রোতভাবে জড়িত। আপনার কষ্ট উনি যেভাবে বুঝবেন, কোনো আর কেউ এভাবে বুঝবেন না। আপনাদের আস্থা রাখতে হবে। আমার দৃঢ় বিশ্বাস, এই যে আপনারা আন্দোলন করছেন এটা আল্লাহর ইচ্ছাতে হয়েছে এবং আল্লাহ যদি রিজিকে রেখে থাকে, একটা জিনিস বাস্তবতা বুঝতে হবে, আল্লাহ যদি রিজিকে রেখে থাকে এটা হবে, এবং এটা মাথায় রাখবেন, আল্লাহ তাআলা যদি না চায় এটা হবে না। একটা অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা জানেন বিগত সরকার আঠারো লক্ষ কোটি টাকা ঋণের বোঝা এই দেশের উপরে রেখে গেছেন। আমরা আজকে এই যে মানে কথা বলতে পারছি স্বাধীনভাবে, আমরা স্বপ্ন দেখছি বৈষম্যমুক্ত বাংলাদেশ, আমরা আমরা স্বপ্ন দেখছি যে কেউ কোনো সৈনিক অস্থায়ী থাকবে না। সৈনিকের আবার অস্থায়ী কি হতে পারে না। ডিজি স্যারের সাথে আমার বহুবার কথা হয়েছে, অত্যন্ত আন্তরিক উনি, দিন রাত পরিশ্রম করছেন। আমাদের রেঞ্জ কমান্ডার স্যারেরা দিন রাত পরিশ্রম করছেন। আমার দৃঢ় বিশ্বাস, আমি আশাবাদী মানুষ, আমার দৃঢ় বিশ্বাস এটা হবে এবং এটা নিয়ে অলরেডি কাজ শুরু হয়েছে, অলরেডি কাজ শুরু হয়েছে। জেনারেল আমাদের যে ডিজি স্যার আছেন উনি কিন্তু আমাদেরকে একটা মেসেজ দিয়েছেন সর্বোচ্চ দু ঘন্টা আগে। উনি বলেছেন আপনাদেরকে যেন অবগত করি, ক্যাবিনেটে এটা একটা খুব সুন্দর একটা ফলপ্রসূ একটা মিটিং হয়েছে, আশা করছি আমরা দ্রুত একটা ভালো সংবাদ দিতে পারবো। এটা কিন্তু আমাদের ডিজি স্যারের কথা, অন্য কেউ কিন্তু বলে নাই, অন্য কোনো দপ্তরে কেউ বলে, এটা আমাদের যে বাহিনী প্রধান, আমাদের যে অভিভাবক, উনি বলেছেন কিন্তু। তবে আমি আপনাদের কাছে একটা দাবি রাখি, আমাকে যদি আপনারা বড় ভাই মানেন বা আমাকে যদি আপনাদের স্যার হিসেবে মানেন, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমাদের সবকিছু হবে শান্তিপূর্ণ।
আমাদের এই মাটি ও মাটির সন্তান, এই মা এই মা ও মাটির সন্তান কিন্তু আমরা। আজকে একটা পক্ষ বলার চেষ্টা করছে যে আজকে একটা দেশের সমতাট হরিকেল, সমতাট মানে হলো কুমিল্লা, নোয়াখালী, চিটাগাং, আর হরিকেলটা হলো সিলেট, যে আজকে একটা একটা অংশ পানির নিচে, আজকে সবাই দাবি দেওয়া শুরু করছে। আমি এই মতের সাথে দ্বিমত পোষণ করছি। আজকে আমার ভাইরা দাবি দেওয়া পালন করছে ঠিকই, কিন্তু আমার বিরাট একটা অংশ চিটাগাংয়ের দায়িত্ব পালন করছে। আমার আনসার ভাইরা তাদের একদিনের বেতন কর্তন করেছে, যেটা প্রায় এক কোটি না দুই কোটি টাকার মতো। তো আপনি শুধু দেখবেন যে বন্যা হচ্ছে না, বন্যাতে আমরা সব থেকে বেশি কাজ করি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমরা যদি বিগত পঞ্চাশ বছরের ট্র্যাক রেকর্ড চিন্তা করি, সব থেকে বেশি যারা অবদান রেখেছে আনসার বাহিনী। আনসার বাহিনীকে কখনো বলতে হয় না যে পানি এসেছে আপনি একটু যান, একটু উদ্ধার করে নিয়ে আসেন। আমার আনসার ভাইয়েরা মানুষ উদ্ধার করে, বৃদ্ধা উদ্ধার করে, শিশু উদ্ধার করে, গরু উদ্ধার করে, ছাগল উদ্ধার করে। এটা কিন্তু আমরা করেছি। তো এই জাতি আমি মনে করি আনসার বাহিনীর কাছে ঋণী। এই জাতি বা এই রাষ্ট্রের এখন সময় হয়েছে আনসার বাহিনীর ঋণ শোধ করার। তবে আমার একান্ত দাবি, আমার একটা বিশ্বাস ছিল, আমি এখানে কাউকে আসতে দিই নাই। অনেকে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো কারো প্রয়োজন নাই, কারণ আমি জানি আমার সাথে এদের নারীর সম্পর্ক। আমি জানি এরা কোনো বিশৃঙ্খলা করবে না, আমি জানি এরা কাউকে কোনো কটু কথা বলবে না, আমি জানি এরা কোনো রাস্তা আটকাবে না, কোনো এরা কোনো পণ্য সামগ্রী আটকাবে না, এরা জনপদের কোনো দুর্ভোগ করবে না। এই বিশ্বাস আমার ছিল। আপনারা দেখেন এখানে কেউ নাই। আপনি সকল জেলাতে যাবেন, দেখবেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর গাড়ি টহলে আছে, পুলিশের আছে, বিজিবির আছে। আমার দরকার হয় নাই। কেন দরকার হয় নাই? আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে স্যার টেনশন করবেন না, আমার আবার আস্থা রাখেন। এবং আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই, এই আমি যে আস্থা রেখেছিলাম, তোমরা আমাকে যে কত সম্মানিত করেছো এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই যে আমি তোমাদের জন্য অফিসার হতে পেরে এখানে আসতে পেরেছিলাম। তো আমি বিশ্বাস করি কেউ যদি মন থেকে কিছু চায় সেটা হয়। আটচল্লিশ বছর পঞ্চাশ বছরে কখনো আন্দোলন হয় নাই, এখন হচ্ছে। মানুষ কিন্তু কথা বলতে পারছে এখন। আপনাদের কথা, আপনাদের জীবনের কষ্ট সেটা কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের কাছে পৌঁছে গেছে অলরেডি। এখন যারা সরকারে আছে তারা মানবিক মানুষ, তারা কিন্তু হঠাৎ করে দায়িত্ব পেয়ে অ্যাডভাইজার হয় নাই, তারা শূন্য থেকে আজকে তাদেরকে আল্লাহ রাজ সিংহাসনে বসিয়েছে। এরকম মানুষগুলো আজকে সরকারের নীতি নির্ধারণ পর্যায়ে আছে। তো আমি বিশ্বাস করি আজকে যদি একটা আনসার বাহিনী মাঠে না নামে, আমার ধারণা ইনশাল্লাহ তারা এটা ভাবছেন এবং দাবি দেওয়া পূর্ণ হবে। কারণ আটচল্লিশ বছর ছাপ্পান্ন বছরের একটা বাহিনী এখনো অস্থায়ী, যারা হচ্ছে এই বাহিনীর মূল স্তম্ভ। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেমন সুশৃঙ্খল ছিলেন, বাকি যে কয়দিন থাকবে, এটা আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি আমার কোনো সদস্য বিশৃঙ্খলা করবে না। আমি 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 কি ঠিক বলছি না বেঠিক বলছি?
আমার দপ্তরে আমি বলতে পারি বহু মানুষ, বহু সদস্যরা আমার ট্রুপস আমার অফিসে নিয়মিত আসে, স্যার আমার একটু অমুক জায়গাতে ট্রান্সফার দরকার। আমি বলতে পারি, আমি জেলা কমান্ডেন্ট ফিরোজ বলছি, আমার কাছে কোনোদিন কোনো আনসার সদস্য এসে ট্রান্সফার চেয়ে এখন পর্যন্ত not a single one ফেরত যায় নাই। আমি আমি দাঁড়িয়ে বলতে পারি যে আমার কাছে যখন যে যা চেয়েছে আমি তাদেরকে সেটা পূরণ করেছি ইনস্ট্যান্ট। কোনোদিন কোনো আনসার সদস্য বলতে পারবে না আমি স্যার সান্তাহারে পোস্টিং চেয়েছিলাম, আমাকে স্যার পোস্টিং করে নাই, কেউ বলতে পারবে না। এটা আমার আত্মবিশ্বাস। আমার এখানে আনসার সদস্য এসে আমার গোলঘরে বসে থাকে, আমি যখন গাড়ি নিয়ে বের হয়ে যাই আমি বুঝি যে আমার সদস্যরা চিন্তা করছে স্যার কখন ফিরবে আবার। আমি তাদের প্রত্যেক দিন ইচ অ্যান্ড এভরিডে আমি বলি যে ভাই তোমরা একটু থাকো, আমি এখন I be coming within couple of seconds, আমি খুব দ্রুত ফিরে আসবো। আমি আসার সময় কথা বলি, তোমরা দুপুরে।